ই-কমার্স ব্যবসায়ীদের রাইট now বিক্রয়ের পরিমাণ কমে যাওয়ার প্রধান কয়েকটি কারণ রয়েছে। আমাদেরকে অনেকেই নক করেন যে বিক্রয়ের পরিমাণ অনেক হারে কমে গিয়েছে। এর প্রধান কিছু, কিছু কারণ রয়েছে, যেমন হচ্ছে আপনারা অলরেডি জানেন মেটা কিন্তু এআই লঞ্চ করে দিয়েছে। তো ওরা পরিষ্কারভাবে বলে দিয়েছে আপনাকে, আপনি হচ্ছে কনটেন্টের দিকে ফোকাস করুন। আমরা আগে কি করতাম? কিওয়ার্ড রিসার্চ করতাম, কিওয়ার্ড টার্গেট অডিয়েন্স ফিক্স করে কিন্তু আমরা অ্যাডভার্টাইজিং রান করতাম। বাট রাইট now কিন্তু সবথেকে বেশি ফোকাস করতে বলছে আ মেটা থেকেই যে আপনারা কনটেন্টের দিকে ফোকাস করুন, বাজেটের দিকে ফোকাস করুন। Which means sales ক্যাম্পেইনের বাজেটটা কিন্তু শুরু হয়, স্টার্টিংটাই শুরু হয় হচ্ছে বিশ ডলার থেকে। একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে। তো আমরা যদি কোথাও যাই, আমাদের ডেস্টিনেশন যদি হয় আ চট্টগ্রাম, তাহলে যাদের এখানে আমি যাব, তাদের পলিসি যদি মেইনটেইন করে আমি না যাই, তাহলে কিন্তু আমি ওই গন্তব্যস্থলে পৌঁছতে পারব না। তো আমরা যতই পাকনামি করি এখানে লাভ নেই। তো আমাকে মেক সিউর করতে হবে মেটা পলিসিটা কি? মেটা রাইট now কিন্তু এআই লঞ্চ করে দিয়েছে। তো এআই এর মাধ্যমে কিন্তু আপনার কনটেন্টটা তারা লার্নিং পিরিয়ডে রাখবে চার থেকে পাঁচ দিন। Which means আপনার ধরেই নিতে হবে যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে বিশ ডলার সেল ক্যাম্পেইন রান করে একটা কোয়ালিটিফুল ঝকঝকে কনটেন্ট দিয়ে কিন্তু আপনার ক্যাম্পেইন রান করে দিতে হবে। সেটা পারফর্ম করবে যে পাঁচ থেকে সাত দিন পর। তো অতএব ওটা থেকে আপনি সেল পাবেন। বাট পাবেন না এরকম না। বাট আপনার এক্সপেকটেশন অনুসারে কিন্তু প্রপার রেজাল্টটা নাও পেতে পারেন। কারণ ওটা একটা লার্নিং পিরিয়ডের ভিতরে থাকে। এরপরে যেয়ে আপনাকে একটা ভালো সেল জেনারেট করবে। আ এখন টার্গেট অডিয়েন্স নাই বললেই চলে, এআই লঞ্চ করে দিয়েছে মেটার। প্লাস হচ্ছে কোয়ালিটিফুল কনটেন্ট, চকচকে কনটেন্ট যদি আপনার না থাকে, আপনি কি বোঝাতে চাচ্ছেন এটা দিয়ে একজন কাস্টমারের কি সলভ হবে বা প্রবলেম কোনো সলভ হচ্ছে কিনা বা আপনি বেস্ট প্রাইসে দিচ্ছেন কিনা। এটা যেমনটা ইম্পোর্টেন্ট, রাইট প্রোডাক্ট সোর্সিংটাও ইম্পোর্টেন্ট। আমি বারবার মেনশন করে দিচ্ছি, রাইট প্রোডাক্ট সোর্সিংটাও ইম্পোর্টেন্ট। এই হচ্ছে বিষয়। তারপর আরেকটা জিনিস আমি অ্যানালাইটিক্স আপনাদেরকে দেখাই। আমরা যখন ক্যাম্পেইন রান করি তখন কিন্তু আ সেল ক্যাম্পেইনের মধ্যে অনেকে অ্যাডভান্টেজ প্লাস ম্যানুয়াল ক্যাম্পেইন, এখানে দুই টা অপশন থাকে। আপনারা অলরেডি মনে হয় দেখতে পাচ্ছেন। রিকমেন্ডেড এটা ফেসবুক থেকে বলে দেয়। কিন্তু বাট না, আমরা এটা করব না, কখনোই করব না। আমরা ম্যানুয়াল ক্যাম্পেইনে ক্লিক করব। তারপর হচ্ছে আপনাকে প্ল্যাটফর্ম এখানে দেখাচ্ছে। প্ল্যাটফর্ম দেখাচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, অডিয়েন্স নেটওয়ার্ক, তারপর হচ্ছে মেসেঞ্জার। এখানে যদি বলি উম ই-কমার্স নিয়ে যারা কাজ করছেন, ইনস্টাগ্রাম, স্পেশালি অডিয়েন্স নেটওয়ার্ক আর মেসেঞ্জার, এই দুই টা অপশন আপনারা কখনোই সিলেক্ট করবেন না। আপনারা সবসময় ফেসবুক ফিডটা সিলেক্ট করে দিবেন, ফেসবুকটা সিলেক্ট করে দিবেন। I hope আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ অডিয়েন্স নেটওয়ার্ক তারা কি বোঝাচ্ছে জানেন?
আর যারা গেমিং মোডে থাকে, গেম খেলায়, বিভিন্ন অ্যাপ দেখবেন এ ইনস্টল করার সাথে সাথে ওখান থেকে কিন্তু একটা কি আসে? অ্যাডভার্টাইজিং আসে। ওই অ্যাডভার্টাইজিং দেখে আপনার কিন্তু সেল কখনোই জেনারেট হবে না। তো মেক সিউর that আপনার অডিয়েন্স নেটওয়ার্ক প্লাস হচ্ছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলি আনচেক করে দিতে হবে। আনচেক করে দিয়ে আপনার টার্গেট অডিয়েন্স ফিক্স করার কোনো প্রয়োজন নেই। বাট একটা জিনিস আপনারা ফিক্স করে দিবেন, সেটা হচ্ছে প্রোডাক্টটা কি আঠারো বছর থেকে ত্রিশ বছরের ভিতরে কিনা। এটা আপনি একটু মেক সিউর করে দিবেন যে এটা কারা ইউজ করবে। ওই এইজ রেঞ্জটা আপনি প্রপারভাবে ফিক্সড করবেন। আর আরেকটা জিনিস করবেন, এটা মেল না ফিমেল। এই দুই টা জিনিস করে ব্যাস আপনি হচ্ছে একটা কোয়ালিটিফুল কনটেন্ট দিয়ে ছেড়ে দিবেন। বাকি কাজ হচ্ছে ফেসবুকেই করে নেবে। তো আমি আবারও একটু কুইক সামারাইজ করে দিচ্ছি আপনাদের। কোয়ালিটিফুল কনটেন্ট, বাজেট এগুলো যদি মেক সিউর করেন তাহলে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে প্রাইমারি ওয়েবসাইটের পাশাপাশি আপনাদের ল্যান্ডিং পেজ ব্যবহার করতে হবে। তো ল্যান্ডিং পেজটা কেন জরুরি? আপনার সাইটটা কিন্তু রান হবে ফেসবুকের সার্ভারে, নট আপনার সার্ভারে। তো একটা ল্যান্ডিং পেজের মধ্যে কিন্তু এনাফ কিছু, কিছু কনটেন্ট থাকে যা ইজিলি কিন্তু ফেসবুকের সার্ভারে লোড হয়ে যায়। এইজন্য রেসপন্স টাইমটা আপনি যত দ্রুত করতে পারবেন এক থেকে দুই সেকেন্ডের ভিতরে আপনার সেল জেনারেট হওয়ার পসিবিলিটি সবথেকে বেশি। তো I hope আমি বুঝাতে পেরেছি। যারা আমাদেরকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন বা আমাদেরকে আ অফিস ভিজিট করছেন, তারা একটা জিনিস মেক সিউর করতেছেন যে আপনাদের ই-কমার্সে সেল জেনারেট হচ্ছে না। তো এই বিষয়গুলো যদি আপনি ফলো আপ করেন, I hope আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। এই তো।